সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ, কিন্তু তোমাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হচ্ছে। বাংলা জাতীয় ভাষা তোমাদের আজকের এই ভিডিওতে আলোচনার বিষয়। অতি শর্টকাট আকারে সাজেশনটি তৈরি করেছি। তোমরা এতক্ষণ থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছ আমি এই সাজেশনটি তৈরি করেছি বাংলাদেশের টপ দশটা কলেজের চূড়ান্ত সাজেশনের আলোকে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমি আলোচনা করব তোমরা কিভাবে পড়লে এবং কি করলে এই সাজেশন থেকে একশো থেকে নিরানব্বই পার্সেন্ট কমন নিশ্চিত পাবে, তো সে বিষয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তোমাদের বাংলা জাতীয় ভাষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। পরীক্ষাটা শুরু হবে দুপুর একটা তিরিশ ঘটিকা থেকে। এটা কিন্তু আবশ্যিক পত্র। তো চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আমাদের মূল সাজেশানে, যেখানে আমরা বাংলা জাতীয় ভাষা সম্পর্কে আলোচনা করব। তো চলো শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসে। এটা বাংলা আবাসিক, যার বিষয় কোড তেরো এক শূন্য শূন্য এক। তো এখানে তোমাদের জন্য আমি একটু সিলেবাস তৈরি করেছি। অবশ্যই তোমরা সিলেবাস হয়তো সবাই জানো, তারপরে একটু বলে দিচ্ছি। তোমাদের তিনটি বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো এখানে ক বিভাগ, খ বিভাগ তোমরা এখানে দেখতে পাচ্ছ পঁচিশটি ক বিভাগ থেকে প্রশ্ন করা হয়েছে, খ বিভাগ থেকে তেরোটি প্রশ্ন করা হয়েছে, গ বিভাগ থেকে এগারোটি প্রশ্ন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ক বিভাগ খ বিভাগের মধ্যে তোমাদের খ বিভাগ ভাষা শিক্ষা অংশ থাকবে। তো ভাষা শিক্ষার মধ্যে তোমাদের যেগুলো একদম পড়তেই হবে, পত্র রচনা, গদ্যরীতি, প্রমিত বাংলা বানানের নিয়ম, অনুবাদ, সারসংক্ষেপণ। তোমরা সাজেশানটি অবশ্যই ফলো করবে। তো চলো আমি তোমাদের কিছু দেখিয়ে দিচ্ছি চূড়ান্ত সাজেশান। আমি প্রথমেই কবিতা অংশ ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী রেখেছি। বাংলা সাহিত্যের এখানে আমি এক নম্বর প্রশ্নতে যেটা রেখেছি, বাংলা সাহিত্যের প্রথম এবং সার্থক মহাকাব্যের নাম কি? তো তোমাদের সুবিধার্থের জন্য আমি ক বিভাগের সকল প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত আকারে লিখে দিয়েছি, একদম শর্ট উত্তর। তো অবশ্যই তোমরা এই সাজেশানটি যদি ফলো করো তোমাদের জন্য খুবই উপকৃত হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই সাজেশানটি নিতে ইচ্ছুক, তোমরা এই সাজেশানটি আমি তৈরি করেছি বাংলাদেশের শ্রেষ্ঠ দশটি কলেজের সমন্বয় তৈরি করে। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে এই সাজেশানটি পেতে পারো আমার কাছ থেকে। আমি সাজেশানটি তোমাদেরকে দিয়ে দেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের ফার্স্ট কমেন্ট লিঙ্কে দিয়ে দিচ্ছি, পিন কমেন্টে। তোমরা সেখান থেকে আমাকে নক দেবে, আমি নক দিলে তোমাদেরকে সাজেশানটি দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবে এবং কোথা থেকে বলছো সেটি বলে রাখবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু সাজেশানটির একশো পার্সেন্ট নিশ্চয়তা কমনের, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই সাজেশানটি ফলো করতে হবে। তো আজকে আর কোথা না বেরিয়ে তোমরা যারা সাজেশানটি নিতে যাচ্ছ অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সাজেশানটি আমি তৈরি করেছি অতি কষ্ট সহকারে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।